সিঙ্গুর জমি আন্দোলনের অন্যতম ভূমি বেড়াবেড়ি থেকে আজ প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। প্রথমে বেড়াবেড়ি পঞ্চায়েত এলাকার দক্ষিণ পাড়া এলাকা থেকে হুট খোলা গাড়িতে রোড শো করে জনসংযোগ করেন তৃণমূল প্রার্থী। এরপর বেড়াবেড়িতে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দেন রচনা বন্দ্যোপাধ্যায়। পরে বেড়াবেড়ি হরিসভায় পুজো দেন তিনি। বাতাসা হরিলুট দেন জনতার উদ্দেশ্যে। আজ সারা দিনই সিঙ্গুর বিধানসভা এলাকায় তার প্রচার কর্মসূচি আছে। অন্যান্য জায়গার মতো সিঙ্গুরেও তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থীর প্রচার কর্মসূচি ঘিরে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। অভিনেত্রীর সাথে হাত মেলানোর পাশাপাশি চলছে সেলফি তোলার হিড়িক। অন্যদিকে ভগৎ সিং এর শহীদ দিবসে প্রতিকৃতিতে মাল্যদান করে প্রচার শুরু করেন হুগলি CPIM প্রার্থী মনোদীপ ঘোষ।
মানুষের কাছে আমরা যাচ্ছি, মানুষের মধ্যে সাড়া ভালো, উৎসাহ নিয়েই আমরা প্রচার আন্দোলনের মধ্যে আছি। সেলিব্রিটি দেখুন, এটা সংশ্লিষ্ট রাজনৈতিক দলের ব্যাপার, তারা তাদের কাদের প্রার্থী করবে। আমরা যে কথাটা বলতে চাই তা হচ্ছে, আমরা মানুষের জীবন জীবিকা রুটি রুটির সংগ্রামে লড়াইয়ের মধ্যে ছিলাম এবং আমরা সেই লড়াইয়ের মধ্যে দিয়ে নির্বাচন একটি রাজনৈতিক সংগ্রাম, ফলে সেই রাজনৈতিক লড়াই আমরা আছি।
প্রতিদিন তো প্রচার করছেন, কীরকম মানুষের থেকে এ পাচ্ছেন?
ভালো, ইতিবাচক, মানুষের সাড়া ভালো, ইতিবাচক।
দাদা, এই সিঙ্গুরের মাটি যেখান থেকে রাজনৈতিক বিশ্লেষকরা বলে আপনাদের পতনের শুরু হয়েছিল, সেখান থেকে আপনার আজকে প্রচার, এই একই জায়গাতে আজকে তৃণমূলের সেলিব্রিটি প্রার্থীরও প্রচার, কি বার্তা দেবেন?
না, আমাদের প্রচার, আমরা তো সব জায়গায় প্রচার করছি, সেই হিসেবে সিঙ্গুরে এসেছি। দেখুন, প্রশ্নটা শুধু সিঙ্গুরের না, সিঙ্গুর তার মধ্যে একটা, যেখানে একটা শিল্প তৈরি করার উদ্যোগ বামফ্রন্ট সরকার গ্রহণ করেছে। সামগ্রিকভাবে আমরা যেটা দেখেছি যে গোটা রাজ্যে এগারো সালে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর একটা শিল্প শূন্য রাজ্যে পরিণত হয়েছে পশ্চিমবাংলা। নতুন কোনো বিনিয়োগ হয়নি, নতুন কোনো শিল্প হয়নি এবং এটাই স্বাভাবিক। তার কারণ সারা দেশের, সারা পৃথিবীর শিল্পপতিরা দেখেছে যে নব্বই ভাগ সম্পন্ন হয়ে যাওয়া একটা কারখানা, সেটাকে কিভাবে বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে। স্বাভাবিকভাবেই সেখানে আর নতুন করে কে বিনিয়োগ করতে আসবে?
সিঙ্গুরবাসীকে আজকে কি বলবেন? সিঙ্গুরবাসীকে আজকে কি বলবেন?
সিঙ্গুরবাসীকে বলবো যে আমরা যে পরিকল্পনা লড়াই নিয়ে মানুষের এই সিঙ্গুরে হাজির হয়েছিলাম, আজকে সিঙ্গুরের মানুষ তারা উপলব্ধি করতে পারছে যে এখানকার উন্নয়নের জন্যেই এই কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম। আজকে সেই জন্যেই আমরা দেখছি যে আমাদের লড়াই আন্দোলনে এবং মিটিং মিছিল সভা সমিতিতে মানুষ, সিঙ্গুরের মানুষ তারা অংশগ্রহণ করছে।
আনন্দ পেলাম। সব থেকে বড় কথা, ঠান্ডা ঘর লাগছে একদম। আর এই এই মাটিতে বসে খাওয়ার অনুভূতি একদম সম্পূর্ণ আলাদা, দারুণ অভিজ্ঞতা, ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ার।
দিল্লি থেকে বড় বড় নেতারা বিরোধীরা এ খেয়েছে, এটা কি দেখালো?
কি
দিল্লি থেকে বড় বড় যারা বিরোধী নেতা তারাও তো এরমভাবে খেয়ে গেছেন, তাদেরকে আর পাওয়া যায় না।
তারা খেয়েছেন? আমি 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 দেখিনি কারা খেয়েছেন, কিন্তু আমার মন থেকে চাইলো আমি খেলাম এবং আমার সব মানুষকে নিয়ে, আমার দলের মানুষদেরকে নিয়ে খেলাম। এটা একটা আলাদা অভিজ্ঞতা, আলাদা অনুভূতি। কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এই যে আমার খুব ভালো লাগলো এখানে বসে খেতে, সেটা আলাদা কথা, কিন্তু যারা এখানে থাকছেন, এই যে মাটির বাড়ি, ঝড় জল এলে মাটির ওপর থেকে টালি উড়ে চলে যাচ্ছে, তাদের জল পড়ে, তারা কষ্টের কথাগুলো আমাকে এক্ষুনি বললেন যে দিদি কি কষ্ট করে থাকি এখানে, আমি তো নয় এক ঘন্টার জন্য এলাম বসলাম, আমার খুব ভালো লাগলো, আমি চলে যাবো এখানে। কিন্তু যারা এখানে দিনের পর দিন থাকছেন, তাদের যে দৈনন্দিনের এত কষ্ট, এই আবাস যোজনার টাকাটা যে বন্ধ করে দিয়েছে কেন্দ্র, যে পাকা বাড়িটা তুলতে পারেনি সে, তো তার জন্যই তাদের আজকে এত কষ্ট পেতে হচ্ছে, এত এত রকমের বাধার সম্মুখীন হতে হচ্ছে প্রতিনিয়ত প্রতিদিন। এখন তো গরমকাল বুঝতে পারছেন, এরপর তো কালবৈশাখী ঝড় আসবে, আবার সেই কষ্ট, আবার সেই দুর্দশায় পরিণত হবে জায়গা। তো সেটা সেটাই খুব কষ্টের আর কি। এটা তো হওয়ার কথা না, বাঞ্ছনীয় নয়।
দিদি, এবার কি আবাস যোজনা নিয়ে বলবেন দিল্লিতে গিয়ে যদি যেতেন কি?
নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই। যা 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 আমি দেখছি Hooghly-তে, যারা যে যেসব কষ্টগুলো নিয়ে তারা আমাদের কাছে আবেদন জানাচ্ছেন এবং আমরা যেগুলো জেনেছি সেগুলো নিয়েই তো কথা বলার জায়গা হয় আপনার পার্লামেন্ট না।
Bureau report, D N N Bangla.